Hello everyone, today is most exciting day, কারণ দুই বছর পর আমার ছোট মামা মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছে। দিনটা ছিল eighteen August two thousand twenty five. সকাল সকাল আমি বাইরে দেখছিলাম বেশ মেঘলা মেঘলা ছিল, তো আমি চা নিয়ে বারান্দায় চলে আসলাম। আমার ভাইকে দেখতেছিলাম ও বাবল গাম ফুলাচ্ছে, এত সুন্দর লাগতেছিল, আমিও বসে বসে দেখতেছিলাম আর ওয়েট করতেছিলাম কখন সবাই আসবে। আর এইদিকে আম্মু রান্না করছিল গরু, খাসি, হাঁস, ইলিশ। আমিও আম্মুর সাথে সাহায্য করছিলাম, আর সাথে তো আছেই আমি ভিডিও নেওয়ার জন্য। আমাদের প্ল্যান ছিল যে আমরা রান্নাবান্না শেষ করে তারপরে মামাকে রিসিভ করতে যাব, যদিও এটা পারি নাই পরে, মামার আসতে অনেক লেট হয়ে গেছিলো আর নানা নানুরও আসতে অনেক লেট হয়ে গেছিলো, তো ওই দিন আর ক্লিপ নেওয়া হয় নাই। এই টাকাটা মামা আমার ভাইকে দিছিল, তো আমি দেখতেছিলাম, এটা মালয়েশিয়ান টাকা। তো এর পরের দিন মামা আসছে, মামা সব প্যাকিংগুলো খুলতেছিল, আমরা সবাই দেখতেছিলাম খুবই এক্সাইটেড হয়ে। সব থেকে বেশি যখন চকলেটের লাগেজটা খোলা হয়েছিল তখন আমার কাজিনসরা আমরা সবাই মিলে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম যে এত চকলেট। বেসিক্যালি বাচ্চারা চকলেট দেখলে অনেক বেশি খুশি হয়, তো আমরা সবাই দেখছিলাম। আর এই স্মার্ট ওয়াচটা আমার কাজিন পাঠিয়েছিল, ও মালয়েশিয়ায় থাকে কিন্তু আসতে পারে নাই, ও মামাকে দিয়েছিল যাতে আমাদেরকে দিয়ে দেয় এটা। তো এটা আমাদের অনেক পছন্দ হয়েছে, thanks to Rokon ভাইয়া। এটা তো অনেকগুলো বেল্ট ছিল, এক একবার এক এক বেল্ট ইউজ করা যাবে, অনেক সুন্দর ছিল। এছাড়া মামা তো আমার জন্য অনেক কিছু নিয়ে আসছিল, আমার, আমার বোনের, আমার ভাইয়ের, সবার জন্য। অ্যান্ড then সব থেকে কষ্টের পার্ট হচ্ছে যখন সবাই চলে যায়। নানু ভাই নানুমণি অনেক দিন পরে আমাদের বাসায় আসছে, সাথে আমার বড় মামি, কাজিন, ছোটো মামি, মামা তো আসছে বিদেশ থেকে অনেক দিন পর। তো সেই দিনই সবাই চলে যাচ্ছিলো, ব্যাক করবে গ্রামে। অনেক বেশি কষ্ট হচ্ছিল, সবাইকে বিদায় দিচ্ছিলাম।
खो गए हम कहाँ, रंग सा ये जहाँ, खो गए हम कहाँ, रंग सा ये जहाँ। टेढ़े मेढ़े रास्ते हैं, जादुई इमारतें हैं, मैं भी हूँ तू भी है यहाँ। खोई सोई सड़कों पे, सितारों के कंधों पे हम नाचते उड़ते हैं यहाँ।